জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাই কমিশনার মিস্টার ফলকার টুর্ক আবার উদয় হয়েছেন উদয় হয়েছেন বললাম এই কারণে যে অনেক দিন ধরেই তার কোনো খোঁজ খবর পাওয়া যাচ্ছিল না তিনি বেঁচে আছেন তার অস্তিত্ব আছে তার অফিস টিকে আছে এই বিষয়গুলো আমরা ঠিক টের পাচ্ছিলাম না মিস্টার ফলকার টুর্ক গত বছর জুলাই আগস্টের আন্দোলনের সময় বেশ সক্রিয় ছিলেন এবং জুলাই আগস্টের আন্দোলনে এবং সেই সময়কার সরকার পতনের ক্ষেত্রে তিনি গুরুত্বপূর্ণ ভূমিকাও পালন করেছেন যেটি তিনি পরবর্তীতে নিজেই বিবিসির এক অনুষ্ঠানে স্বীকার করেছেন তিনি বলেছেন যে তিনি বাংলাদেশের সেনাবাহিনীকে রীতিমতো হুমকি দিয়েছিলেন যে বাংলাদেশের সেনাবাহিনী যদি আন্দোলনকারীদের বিপক্ষে দাঁড়ায় তাহলে বাংলাদেশের সেনাবাহিনীর যে জাতিসংঘে শান্তি মিশনে তারা যে যায় বা পাঠায় সেটি বন্ধ হয়ে যেতে পারে আর বাংলাদেশের সেনাবাহিনী তাদের জন্য জাতিসংঘের এই যে মিশনের যে সুযোগ সেই সুযোগটির মূল ঝুলিয়ে তাদেরকে দিয়ে যে কোনো কাজ করানো যায় যে কোনোভাবে ব্যবহার করা যায় সেটি তো একেবারেই মানে প্রমাণিত একটি সত্য প্রায় এক বছর পর আজ যখন আবার মিস্টার ফলকার টুর কথা বললেন তখন কিন্তু আসলে জাতিসংঘ মিশনে বাংলাদেশের সেনাবাহিনীর কিংবা সশস্ত্র বাহিনীর প্রতিরক্ষা বাহিনী যেভাবে বলি না কেন পুলিশেরও যায় তাদের আগের মতো সেই অবস্থানটা নেই মিস্টার ফলকার টুর্কের বক্তব্য যখন পত্রিকা প্রকাশিত হয়েছে ঠিক একই সময়। আরও একটি খবর বেশ কয়েকটি পত্রিকা প্রকাশিত হয়েছে যে জাতিসংঘ মিশন থেকে প্রায় দেড় শতাধিক পুলিশের সদস্য ফেরত আসছে তার মানে জাতিসংঘ থেকে বাংলাদেশ থেকে বাংলাদেশের বিভিন্ন বাহিনীর যারা শান্তি মিশনে কাজ করতে যান তাদের সেইখানে থাকার সেখানকার তাদের বসন্তকাল বলি বা মধুচন্দ্রিমা বলি সেটি প্রায় শেষ হয়ে আসছে আমি আমার আগের এক ভিডিওতে এই বিষয় নিয়ে কথা বলেছিলাম যাই হোক কী পরিস্থিতিতে কেন মিস্টার ফলক্রাটুর আবার উদয় হলেন সেটি নিয়ে আমার মনে কিছু প্রশ্ন জেগেছে আমি সেই বিষয়গুলো নিয়ে আপনাদের সঙ্গে কথা বলবো তার আগে আমি গত কয়েক সপ্তাহ বা গত সপ্তাহখানেকের কিছু ঘটনা প্রবাহের দিকে আপনাদের দৃষ্টি আকর্ষণ করতে চাই আপনাদের নিশ্চয়ই মনে আছে যে সপ্তাহখানেক আগেই নিউ ইয়র্ক ভিত্তিক একটা আন্তর্জাতিক মানবাধিকার সংস্থা হিউম্যান রাইটস ওয়াচ বাংলাদেশের মানবাধিকার পরিস্থিতি নিয়ে একটি বিবৃতি দিয়েছিল সেই বিবৃতিতে তারা বাংলাদেশে যে হাজার হাজার মানুষকে গ্রেপ্তার করা হয়েছে কেবল সন্দেহের ভিত্তিতে মানুষের বিরুদ্ধে হত্যা মামলা দায়ের করা হয়েছে সেই বিষয়টি নিয়ে উদ্বেগ প্রকাশ করেছিল সংগঠনটি এবং সেই উদ্বেগ প্রকাশ করতে গিয়ে তারা জাতিসংঘের দিকেও জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাই কমিশনের দিকেও আঙ্গুল তুলেছিল যাদের মনে আছে সেই বিবৃতিতে হিউম্যান রাইটস ওয়াচ স্পষ্ট করে বলেছিল যে অন্তর্বর্তী সরকার জাতিসংঘের মানবাধিকার দপ্তরকে বাংলাদেশে মানবাধিকার রক্ষায় সহায়তার জন্য আমন্ত্রণ জানিয়েছে আপনারা জানেন যে ঢাকায় জাতিসংঘ মানবাধিকার কমিশনের একটি অফিস স্থাপিত হয়েছে জাতিসংঘের সঙ্গে বাংলাদেশ সরকারের একটি চুক্তি হয়েছে এখন এই যে একটি অফিস স্থাপিত হয়েছে এবং চুক্তি স্বাক্ষরিত হয়েছে তারপর এই গত প্রায় এক বছর সময় ধরে সেই অফিসটি বাংলাদেশে কি কাজ করেছে আপনারা কি কেউ কখনও টের পেয়েছেন যে বাংলাদেশের সত্যি সত্যি জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাই কমিশনের একটি দপ্তর আছে বা কোনো অফিস আছে বা কোনো লোকজন সেখানে কাজ করে এই যে গত এক বছর ধরে বাংলাদেশে মানবাধিকার লঙ্ঘন নিপীড়ন নির্যাতনের মানে একেবারে সমস্ত রেকর্ড ব্রেক করে একটা মানে কি বলবো এটিকে নতুন একটা রেকর্ড স্থাপন করে ফেলেছে ডক্টর ইউনুসের শাসন আমলের সময় সেই সময়টায় গত কিছুদিন ধরে অবশ্য বাংলাদেশের স্থানীয় মানবাধিকার যে সংস্থাগুলো আছে তারা কিছু কিছু করে রিপোর্ট দিতে শুরু করেছে এবং হিউম্যান রাইটস ওয়াচ কথা বলেছে কিন্তু এর আগে আন্তর্জাতিক হিউম্যান ওয়াচ এমনকি মানবাধিকার আমি বাকিদের কথা বাদ দিলাম জাতিসংঘের যে অফিসটি বাংলাদেশে স্থাপিত হয়েছে যারা সেখানে বাংলাদেশের মানবাধিকার পরিস্থিতি দেখভাল করার দায়িত্ব নিয়ে উপস্থাপন করেছে তাদেরকে কিন্তু আমরা কোথাও খুঁজে পাই তাদের কিন্তু কোনো তৎপরতা আমরা দেখিনি যাই হোক হিউম্যান রাইটস ওয়াচ তাদের বিবৃতিতে বলেছে যে বাংলাদেশ সরকার তাদেরকে সেখানে আমন্ত্রণ জানিয়েছে তাদের সার্বিক পরিস্থিতির উপর নজরদারি করা ও রাজনৈতিক উদ্দেশ্য প্রণোচিত গ্রেফতারের ঘটনাগুলোতে জরুরি ভিত্তিতে হস্তক্ষেপ করা উচিত অর্থাৎ হিউম্যান রাইটস ওয়াচ জাতিসংঘের মানবাধিকার বিষয়ক যে হাইকমিশন আছে তাদেরকে তাদের দায়িত্ব সম্পর্কে কর্তব্য সম্পর্কে পত্রিকায় বিবৃতি দিয়ে মনে করে দিয়েছে যে বাংলাদেশে যে ঘটনাগুলো ঘটছে সেখানে তোমাদের নজর দেওয়া উচিত সেখানে তোমাদের হস্তক্ষেপ করা উচিত এবং তার এক সপ্তাহ পরে মিস্টার ফলকা টুর্ক তিনি উদয় হলেন এবং তিনি কিছু কথাবার্তা বললেন আবার ঠিক এই সময়ে আমি আরো একজনের বক্তব্য আপনাদের সামনে একটু শেয়ার করতে চাই সেটি হচ্ছে ব্রিটিশ অনুসন্ধানী সাংবাদিক মিস্টার ডেভিড বার্গম্যান তিনি টুইটারে সামগ্রিক পরিস্থিতি নিয়ে একটি পোস্ট দিয়েছেন গত কয়েকদিন আগে এবং তিনি উল্লেখ করেছেন যে বাংলাদেশে আসলে যে স্বেচ্ছাচারী ডিটেনশন কোনো কারণ ছাড়া স্বেচ্ছাচারী ডিটেনশনের দিয়ে যে মানবাধিকার লঙ্ঘন হচ্ছে সেটি নিয়ে আসলে কেউ কোনো কথা বলছে না জুলাই আগস্টের ঘটনা প্রবাহ নিয়ে যে মামলাগুলি হয়েছে কিছু মামলার ক্ষেত্রে হয়তো মেরিট থাকতে পারে কিন্তু সিংহবাগ মামলা ডেভিড বার্গম্যানের ভাষ্য হচ্ছে স মানে উদ্দেশ্য রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত এবং স্বেচ্ছাচারী এবং এই ব্যাপারে সরকার একেবারে এটা নিয়ে বিভিন্ন সময় সমালোচনা হয়েছে মানুষ কথা বলেছে ডেভিড বারমেন নিজেও একাধিকবার এটি নিয়ে লেখালেখি করেছেন আমরা সেগুলো নিয়ে কথা বলেছি কিন্তু সরকার সেদিকে কোনো নজরই দেয়নি এমনকি বাংলাদেশ সরকারের বাংলাদেশের যে একটি আওয়ামী লীগ শাসন আমলে একটি শক্তিশালী মানবাধিকার মানে হিউম্যান রাইটস অফ কমিশন গঠন করা হয়েছিল ডক্টর মোহাম্মদ ইনুসের অন্তর্বর্তী সরকার ক্ষমতা গ্রহণের পর। সেই কম কমিশনের যারা দায়িত্বপ্রাপ্ত ছিলেন সবাইকেই সেখান থেকে পদ থেকে বাধ্য করা হয়েছে কিংবা চাকরিচ্যুত করা হয়েছে কিন্তু তারপর সেই কমিশনটি কিন্তু আর কোনো কাজই করেনি সেখানে নতুন করে কাউকে নিয়োগ দেওয়া হয়নি অর্থাৎ একরকমভাবে সেটিকে অপান্ত করে ফেলে রাখা হয়েছে চিন্তা করতে পারেন যে একটি সরকার দায়িত্ব গ্রহণ করেছে যারা শুরু থেকে ডে ওয়ান থেকে সংস্কারের কথা বলছে নানা রকম সংস্কার নিয়ে মিটিং সিটিং ইটিং করতে করতে মানে একেবারে ব্যস্ত সমস্ত সময় কাটাচ্ছে সেই সরকারের সংস্কার উদ্যোগের সংস্কার প্রক্রিয়ার কোথাও এই মানবাধিকার কমিশন যে সংস্থাটি আছে সেই সেটির নামগন্ধ পর্যন্ত নেই সেটি নিয়ে তারা কোনো একটি টু শব্দ উচ্চারণ করেনি সেটি নিয়ে তারা কোনো কাজ করেনি তাদের এজেন্ডার মধ্যেই এটি রাখেনি মজার ব্যাপার দেখেন একদিকে এই সরকারের পৃষ্ঠপোষকতায় সারা দেশে মানবাধিকার লঙ্ঘন হয়েছে সরকার কোন নাগরিককে প্রোটেকশন দিতে যায়নি আবার মানবাধিকার বিষয়ক যে একটি সংস্থা আওয়ামী লীগের শাসন আমলে গড়ে উঠে প্রতিষ্ঠিত হয়েছিল সেটিকে একেবারে মানে পঙ্গু করে ফেলে রেখেছে সেটি নিয়ে সরকার একেবারে কোনো কথাবার্তাই বলেনি আবার ঢাকায় এটি ডেভিড বারম্যান এই কথাটিও বলছেন যে ঢাকায় জাতিসংঘ মানবাধিকার হিউম্যান রাইটস যে অফিস হয়েছে সেই অফিসটিও পুরো সময়টা ধরে একেবারে চুপ থেকেছে বাংলাদেশের যে মানবাধিকারের লঙ্ঘন হচ্ছে সেই বিষয়গুলো নিয়ে একেবারে টু শব্দটি পর্যন্ত করেনি এখন এই যে এবং তিনি এমন আরও একটি মানে খুবই কঠিন একটি মন্তব্য করেছেন তিনি বলছেন যে পুরো পরিস্থিতি দেখে মনে হচ্ছে যে জাতিসংঘের যে মানবাধিকার অফিস আছে বাংলাদেশে তারা আসলে বাংলাদেশ সরকারকে মানবাধিকার লঙ্ঘনের একটা ফ্রি রাইড দিয়ে দিয়েছে যা যা খুশি করো তোমাদেরকে কেউ কিছু বলবে না এরকম এক ধরনের একটা অ্যাপ্রুভাল দিয়ে রেখেছে জাতিসংঘের মানবাধিকার হাইকমিশন কারণ ঢাকা তারা মানে হেডকোয়ার্টার থেকেও কোনো কিছু বলেনি ঢাকায় তাদের যে অফিসটি আছে তারাও কোনো কিছু বলেনি বাংলাদেশের মানবাধিকার নিয়ে ফলে মানে এই সমালোচনাগুলো যখন সাম্প্রতিক সময় হতে শুরু করেছে আন্তর্জাতিক হিউম্যান রাইটস অর্গানাইজেশন সাংবাদিক আর আমরা তো সারা বছর জুড়েই সমালোচনা করেছি আমরা তো বছর জুড়েই খোঁজ খুঁজেছি মানে একদম হারিকেন জাইয়ে খোঁজার মতো খুঁজেছি যে মিস্টার ফলকা টোর্ক আপনি কোথায় বাংলাদেশে যে মানবাধিকার লঙ্ঘন হচ্ছে নির্যাতন হচ্ছে মানুষ মেরে ফেলা হচ্ছে পিটিয়ে মানুষ মেরে ফেলা হচ্ছে এইসব বিষয়গুলোর ব্যাপারে আপনার কোনো অভিব্যক্তি আছে কিনা কোনো প্রতিক্রিয়া আছে কিনা সেটি জানবার জন্য আমরা আমরা তো তাকে হারিকেন দিয়ে খুঁজেছিলাম কিন্তু আমরা তার কোনো অস্তিত্ব খুঁজে পাইনি তিনি এখন এসে কথা বলছেন যখন সেনাবাহিনীর কর্মকর্তাদের বিরুদ্ধে তার মধ্যে প্রায় পনেরো জনের মধ্যে সার্ভিং আর্মি হাই অফিসিয়ালস তাদের বিরুদ্ধে গুম খুনের মামলায় গ্রেফতারি পরোয়ানা জারি করেছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল এবং সেনাবাহিনী ইতিমধ্যে তা মানে ক্যান্টন মানে সরকার ক্যান্টনমেন্টে একটি সাব জেল ঘোষণা করে সেখানে তাদেরকে রাখার ব্যবস্থা করেছে এবং সেনাবাহিনী তাদেরকে অ্যাটাচমেন্টে নিয়েছে তাদের ফলে এমন একটা অবস্থা তৈরি হয়েছে যে আগামী বাইশে অক্টোবর তাদেরকে যে আদালতে ট্রাইব্যুনালে হাজির করতে বলা হয়েছিল সেখানে এই সেনা কর্মকর্তাদের হাজির করা হবে কি হবে না সেটি নিয়ে সরকারের মধ্যে এক ধরনের সরকারের সঙ্গে সেনাবাহিনীর এক ধরনের একটা টাগ অফ ওয়ারও চলছে বলে নানা মহলে আলোচনা হচ্ছে এমন একটা পরিস্থিতিতে মিস্টার বলকাত্টুর কথা বলেছেন মিস্টার টুর কিন্তু নাগরিকদের মানবাধিকার নিয়ে কথা বলেননি তিনি কিন্তু দেশের যে মানবাধিকার পরিস্থিতির অবনতি ঘটেছে স্বেচ্ছাচারী যে নিপীড়ন চলছে গ্রেফতার চলছে সেগুলো নিয়ে তিনি কথা বলেননি তিনি কী নিয়ে কথা বলেছেন তার বিবৃতিটি যদি আপনারা একটু মনোযোগ দিয়ে পড়েন আপনি দেখবেন তিনি বলছেন যে গুম ও নির্যাতনের জন্য যে অভিযুক্ত অভিযুক্তদের বিচার প্রক্রিয়ায় যে মুখোমুখি করা হচ্ছে সেটি তিনি প্রশংসা করেছেন অনেক কথার তিনি যে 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 বলেছেন তার মূল বক্তব্যটি হচ্ছে নামে কথাটি সব সেনা কর্মকর্তাদের গ্রেফতারি পরোয়ানা জারি করা করেছে ট্রাইব্যুনাল তাদেরকে যেন কোনো সিভিল কোর্টের হাতে ছেড়ে দেওয়া হয় অর্থাৎ সেনাবাহিনী এখন যে একটা পজিশনের মধ্যে আছে যে সেনা আইনে তাদের বিচার করা হবে কিংবা অ্যাক্স ফোর্সেস অফিস যে অ্যাসোসিয়েশন তারা এই দুইটির কম্বিনেশন করে একটা ভিন্ন প্রক্রিয়ায় বিচার করার একটি প্রস্তাবনা জাতির সামনে উপস্থাপন করেছে। মিস্টার ফলকার টুর্ক সেই সব কিছু উপেক্ষা করে তিনি এই যে ট্রাইব্যুনাল তাজল বা তারা যে জিনিসটি চাচ্ছেন যে এই সারা কর্মকর্তাদেরকে ট্রাইব্যুনালে নিয়ে সেখানে তাদেরকে এক ধরনের কনভিক্টেড করে দেওয়া বা তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া তিনি ঠিক সেই পক্ষে দাঁড়িয়ে সেনা কর্মকর্তাদেরকে সিভিল কোর্টের হাতে হস্তান্তর করার পরামর্শ দিয়েছেন তিনি বলছেন যে সুষ্ঠু ও স্বচ্ছতার সাথে বিচার পরিচালনার জন্যে কর্মকর্তাদের দ্রুত খেয়াল করবেন দ্রুত উপযুক্ত বেসামরিক আদালতে উপস্থাপন গুরুত্বপূর্ণ এখন এই যে ট্রাইব্যুনাল এই ট্রাইব্যুনালের যে বিচার প্রক্রিয়া চলছে এখন পর্যন্ত সেটি সুষ্ঠু কিনা স্বচ্ছতার সাথে সে বিচার প্রক্রিয়া পরিচালিত হচ্ছে কিনা সে বিষয় নিয়ে কিন্তু তিনি কোনো প্রশ্ন করেননি সে বিষয় নিয়ে কিন্তু তিনি কোনো কিছু জানবারও চেষ্টা করেননি আমরা তো দেখছি যে গত এক বছর ধরে মানে বিচার প্রক্রিয়া শুরু হওয়ার পর থেকে ট্রাইব্যুনাল যা করছে একেবারেই একটা হাইলি হাইলি পলিটিসাইজড একটা মানে এতটা নির্লজ্জ পক্ষপাতমূলক রাজনৈতিক উদ্দেশ্যে প্রণোজিত বিচার প্রক্রিয়া আমার মনে হয় না যে কখনও বাংলাদেশে কোনো সময় হয়েছে বা হচ্ছে কোনো ধরনের মানে নিয়ম নিয়মকানুনের বালাই নাই তাদের মানে একটা সময় এসে মনে হলো যে ও এই আইনটা সংশোধন করতে হবে বাস সেটি সংশোধন করে ফেললাম ঠিক এইভাবে এই বিচার প্রক্রিয়াটি চলছে যদিও মিস্টার ফুলকার টুর্ক তিনি বলেছেন যে আন্তর্জাতিক আইনে ন্যায় বিচারের যে কঠোর মানদণ্ডের গ্যারান্টি দেওয়া হয়েছে তার প্রতি যেন পূর্ণ শ্রদ্ধা মানে দেখানো হয় তার তিনি আহ্বান জানিয়েছেন কিন্তু তিনি কি একটা অ্যানালাইসিস করেছেন তার তিনি কি একটা লোক পাঠিয়ে দেখেছেন যে এই পর্যন্ত এই বিচার প্রক্রিয়াটি যে চলছে সেটি ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ডে হচ্ছে নাকি ইভেনকে বাংলাদেশের গত পনেরো বছরে যে স্ট্যান্ডার্ডে বিচার হতো তারও নিচে চলে গেছে সেটিও কিন্তু তিনি দেখবার কোনো প্রয়োজন মনে করেননি হ্যাঁ তিনি একটি অবশ্য বলেছেন যে কোনোভাবেই যেন মানে অপরাধের ইন্টেন্সিটি যাই হোক না কেন কোনো যাতে কোনো মৃত্যুদণ্ডের রায় না দেওয়া হয় সেটি অবশ্য এখন ইন্টারন্যাশনাল একটি ট্রেন্ড সব মানবাধিকার সংগঠনগুলি মৃত্যুদণ্ডের বিরুদ্ধে কথা বলে কিন্তু যে বিচার প্রক্রিয়াটি হচ্ছে সেই বিচার যে বিচার যেই আদালতের হাতে তিনি সেনা কর্মকর্তাদেরকে দ্রুত হস্তান্তর করার জন্য তিনি হঠাৎ মানে এসে হাজির হয়েছেন এবং বক্তব্য দিয়েছেন সেই ট্রাইব্যুনালটির বিচার প্রক্রিয়া আন্তর্জাতিক স্ট্যান্ডার্ডে হচ্ছে কি না সেখানে ন্যায় বিচার পাওয়ার কতটা পরিস্থিতি আছে সেই বিষয়গুলো নিয়ে কিন্তু মিস্টার ফলকার টুরকের কোনো বক্তব্য নেই ওই যে মিস্টার ডেভিড বার্গম্যান যে কথাটি বলেছিলেন যে ইউএন হিউম্যান রাইটস অফিস ঢাকায় তারা আসলে বর্তমান সরকারকে মানবাধিকার লঙ্ঘনের একটা ফ্রি রাইট দিয়ে রেখেছে অর্থাৎ আপনি গাড়িতে চলবেন যেখানে খুশি সেখানে যাবেন টিকিট লাগবে না পয়সা লাগবে না যা খুশি তা করবেন মানে একটা স্বেচ্ছাচারিতা চালানোর জন্য এক ধরনের একটা অ্যাপ্রুভাল দিয়ে রেখেছে জাতিসংঘ মানে হিউম্যান রাইটস হাই কমিশন এবং তার যে ঢাকা অফিস সেটি এমন একটি পরিস্থিতিতে মিস্টার বল যখন কথা বলেন তখন আমাদের মনে প্রশ্ন জাগে সন্দেহ জাগে সংশয় জাগে আমি জানি যে আমাদের বাংলাদেশের অনেক বন্ধুরা মিস্টার ফলকার টুর্কে মানে ইউএস ডিপ স্টেটের এজেন্ট হিসাবে দেখেন আমি ঠিক সেই জায়গায় যেতে চাই না কিন্তু তার যে বক্তব্য এবং হাই হাইকমিশনের যে গত এক বছরের যে ভূমিকা সেই ভূমিকায় তাদের উপর আস্থা রাখার তাদের বক্তব্যের প্রতি শ্রদ্ধা রাখার সম্মান রাখার কোনো কারণ আমি অন্তত খুঁজে পাই না আজ এ পর্যন্তই